আমরা এখন মালদ্বীপ পাইছি। দেন দ্বীপের মালদ্বীপ অর্থ কি বুঝেন তো? চতুর্দিকে হলো নদী, চতুর্দিকে নদী, তার মাঝখানে একটা চর, এটার নাম মালদ্বীপ।
ওই ওই
গান বন্ধ কর।
চ্যানেল মালিকেরা কামের শিক্ষা দিয়ে দেবো, ব্যাগটা নিতে কি কষ্ট লাগে?
দেন তার সেরা সোনা মিয়া, সোনা মিয়া তার সেরাই একবারে শালা ব্যাগ নিতেছে। কইছি যে একটা লোক বেডিং করানে কইছি, তা করে নাই। সোনা মিয়া ভাই, আয় সোনা মিয়া ভাই, চা দেখ ভাই, বিড়ি কোতর বিড়ি খাস না কে? হ্যাঁ না কম না, ক ক তুই কম না, নাই তো। চালা আড়া হস না, পাশে বারস কে? এই যে চাষি কাঠ বানাইছে, আপনারা এই কাঠ মতো ফোন দিয়েন। আঙ্গু চাষি মাদার এখন চাষি মাদার অভিনয় করবো, মা হবো ব্যাকের খালি, বুঝছেন?
আমি ব্যাকের মা
দেখেন এই যে পিচ্ছু বউ নিয়েছি, এটা পিচ্ছু বউ
দেখা জানা আমার।
দেওয়া যায়। এই যে সোনা মিয়া ভাই জসিম কসিমের চ্যানেলের কাজ, আমাদের 2 মাইল হাইডা যা লাগতেছে চরের ভিতরে। এটা হলো মালদ্বীপ, এর মালদ্বীপ নাকি কেন কয় এখানের নাম মালদ্বীপ, কারেনলারা।
সানোয়ার হোসেন এমপি হেইতে কারণ দিছে।
হ্যাঁ, হেতি আইসে বক্তব্যের মধ্যে দিয়ে বক্তব্য করছে আমি হিনে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ ধন্যবাদ মাননীয় এমপি রে যে একটা নাম পরে দিছে মালদ্বীপ। এই চরের ভিতরে চতুর্দিকে পানি, চতুর্দিকে নদী, আর মাঝখানে চড়া, এটির নাম মালদ্বীপ। দেখতে পাচ্ছেন শুধু ধান আর ধান বুনেছেন, সবুজ অরণ্য, মুগ্ধ হয়ে যাবেন। না গেল, এন্দা গেছে, এন্দা গেছে তো ঘোরা গিয়া ওন্দে গেছে না, এর মধ্যে গেছে,
কোনটা গেছে? কি যে ভাগ্য আমার, তোমায় পেলাম।
এই মধ্যে গেছে।
রাস্তার মাঝখানে পড়ে গেছি।
পরে গাই খেলেলাম এটা নায়িকারে একটা গাই গাই খেলেলাম।
হাই গাইস, হাই গাইস, এমন একটা চরের ভিতরে আসছি বুঝছেন, রাস্তা খুঁজে পাচ্ছি না। আর যারা চ্যানেলের মালিক তারা তো আগে আগে চলে গেছে, কি করব আর।
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলের মালিক হে কইছে যে তাড়াতাড়ি আহেন, কিন্তু
আমার লাইন হয়েছে একা বাঁকা, ভালো নয় হাতের লেখা, এসো যদি বাঁশ বাগানে, এসো যদি বাঁশ বাগানে, আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা।
ও আরে গান, আমাদের নায়িকা সাবিনা গান গাইলো আর হি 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 করলো, তাহলে পিচ্ছু নায়িকা সুমি, আর মায়ের বাচ্চা তো আইডা গেছে খালি।
তুই আমার ফতুয়া।
আজকে আন্তরিক মানুষ আয় নাই খুব একটা, না এবারে জানে
বেশি হবে না, না না।
1 মিলিয়ন ভিউ হবে
1 মিলিয়ন ভিউ হয়ে গেছে গান।
কয়া দিল ক্যামেরাম্যান। রুল।
আর উল্টা উল্টা হবো, কমেডিয়ান না, গাছেরই বাচ্চা হবো।
কথা কেন না, কথা কেন না,
কোন কথা কোন।
তোমরা দেখাইতেছে ছেড়ে দেবো। তোমরা খালি এনে দেখবার যাও, তোমরা আবার কেরা দেখছো? তোমরা জানাবো না।
কার ফোন বাজে রে? কোন হালার ফোন বাজে?
হ্যালো, রহিম কইছে এটা।
আলা যায়।
এই টাউরের বাচ্চা।
কথা কোন।
মুড হয়ে গেছাও কি খাও? এই গল্প করতে আইছি ফোন নিয়ে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা একটি চোরের কন্টেন্ট করতে দেখেন চোরের শিং খুঁজবে, এর মধ্যে কত দর্শক, সব দর্শক এখানে অপেক্ষা করছে কিভাবে চুরি করব আর কিভাবে শিং কাটবো। শিং কাটুনে চোর কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন। আর দেখার জন্য দর্শকের অভাব নাই। আমাদের ক্যামেরাম্যান মুখ দেখাইব না, আব্দুর রহিম
আব্দুর রহিম বাদশা
চোরের অভিনয় করতেছে সোনামিয়া ভাই। সোনা আথারা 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 আয় আথারা। খরগোশের বাচ্চা না, বড় খরগোশই না? না,
বড় হয়েছে আর কি, না বড় হয়েছে আর কি। অস্থির জিনিস কিন্তু।
এইটুকু বলাবান হ্যাঁ, এই এলাকা নষ্ট করে আলাইলো তোরে।
আপনারা দেখতে পাচ্ছেন
প্রিয় তোমাবে না প্রিয় শ্রোতা মন্ডলী, শ্রদ্ধেয় মন্ডলী,
প্রিয় দেখতেই পাচ্ছেন
আপনি কা
আপনাকে কাছে কে কে আসছে, রহিম বিল্লা আর সাবিনা
সাবিনা ডলফিন, ও সাবিনা ইয়াসমিন,
আর সুমি সব নাম
হাই গায়েস।
গায়েস হাই গাই। সুমিরে দেখাই জানা রে, সুমিরে আলোর মধ্যে দেখা জানা।
জুতা জুতা
দেখা।
হলো সুমির মায়, সুমির মায়।
এই না কিন্তু ছাড়বা না।
এখন বাবারে কলা দিব, বাবারে কলা দিব, আর কি দিব, আর কি দিব,
পানিটা নিয়ে যাও ওবেতে। চুদির বাবারে কলা দিব, বাবারে কলা দিব, বাবারে দেহ দিব, মন দিব না, বাবারে সব দিব, বাবারে মন দিব না।
মন দিব না।
বাবা, ও বাবা, আমার স্বামী সংসার ভেঙে গেছে বাবা, তুমি আমার একটা তাবিজ দাও।
ভাই এই যে ভিডিও ভিডিও করতেছে না, যে আপনার আগে দেখবেন স্যার।
কো ইয়ে কো আলাদ ভাই।
হ্যাঁ রেডি। বাবা আমার তো পোলা না,
আইসি।
এই বাবা তো বাবা বেকারি বাবা।
ছবি নাকি ভিডিও? হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি সাবিনা ইয়াসমিন বলছি। আমি গাজীপুর থেকে আসছি, টাঙ্গাইল পুরান বাস স্টেশনের পাশাপাশি। তো এলাকার নামটা সঠিক মনে নাই।
রশিদপুর।
তো আমরা এখানে শুটিং করতেছি শর্ট ফিল্ম। তো আপনারা যারা যারা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না, তাড়াতাড়ি জানাবো।
মামা আছে জানা আছে।
মানে ধরান ছাড়া খাইবে, আবার উল্টা ধরাইবে, খালি উল্টা ধরাইবে।
এটা বিষমভাবে চলছে, বোতল লেনদেন চলছে।
এই খান কিরপু বোতল তো দাস।
পুলিশের পোশাক নাই, খালি গেঞ্জি। আই বই, লোক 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 আই বই। শুটিং এর মধ্যে লোক আহেই।
আমরা কোন নামো?
লালচন ফকির।
আগে ভিডিও নাও,
কথা কইবো, তারপরে সে হি আইবো, তারপরে সামনে যাবো।
ওই
এই যে আমি যাচ্ছি তোরা এখন দাঁত তোলা দিব।
আই লোক, এবেলে হেন, এবেলে হেন, এবেলে হেন, এবেলে হেন।
I camera বন্ধ। আচ্ছা তুমি কি ক্যামেরা বন্ধ করবা?
বন্ধ করছে।
বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। পোলাহানে নাগাল তুমি পাগলামি করো।
গাড়ির মধ্যে বলে আছে।
আই লোক জানে এবেলে হেন কে?
না, আঙ্গুর রহিম ভাই, আঙ্গুর রহিম ভাই, কান কাটা রহিম ভাই আইসে ছোট মানুষের শুটিং দেখবার নিগে।
না ভাই, মিথ্যা কথা, আমি শুটিং দেখতে আসি নাই।
কি জন্য এসেছেন ভাই?
আমি মেহমান বাড়ি আসছিলাম, খবর পেলাম আপনার এখানে কাজ করতেছেন, আপনার নাম শুনলাম, সেই কারণে আসছি আপনার সাথে দেখা করতে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার পিচ্ছু শালা। এই যে
এই যে এটা দড়ি অনেক বড় আছে, এটা নি, এটা নি, এটা এটা
এই যে এবার ছাগল চোরের কাহিনী।
হুন্ডা নিয়ে হুন্ডার মাঝখানে ছাগল বহায় নিয়ে চুরি করে যাবে।
এই যে আলহাস, আমার এই যে এই ক্যামেরা এই কোনো লাইট নাই। এই যে সুমি আর সাবিনা, এই সাবিনা, এই সুমি, চুমি চুমি।
হাই দর্শক ভাইরা, দিলাম চুম্মা।
যেভাবে পড়ছাও চলবো না।
পোলানে ভিডিও করতেছ গোপনীয় ভাবে।
আমার ওই যে বাগনি আছে না, ওই ছবি উঠে না, এই যে দেখছা কোনটা বাগনি?
এই যে এটা হবো
না, এই যে এটা, এই যে আসতেছে। তার খুশি।